পুত্রবধূকে হাসুয়া দিয়ে কোপানোর অভিযোগ, কাঠগড়ায় শ্বশুর। আজ এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ির দেওনা এলাকায়। আক্রান্তের নাম রূপসানা খাতুন। দীর্ঘদিন থেকে পরিবারে অশান্তি লেগেছিল। আজ হঠাৎ করে শ্বশুর পুত্রবধূকে হাসুয়া দিয়ে কোপ মারে। গুরুতর আহত পুত্রবধূকে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, শ্বশুর মশাইয়ের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। জানা গিয়েছে, রূপসানার স্বামী দিনভর মদ্যপ থাকে, এই নিয়ে দীর্ঘদিন থেকেই ঝামেলা। মাঝে মধ্যে রূপসানার ওপর শ্বশুরবাড়ির লোকেরা নির্যাতন করে। এরপর আজ এই ঘটনাটি ঘটেছে, যাকে ঘিরে বেজায় ক্ষোভ প্রকাশ করেছেন রূপসানার বাবার বাড়ির লোকজন। ইয়েস নিউজ, পাঞ্জিপাড়া।
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম রূপসানা খাতুন।
হ্যাঁ, কি হয়েছিল আজকে?
সোহাগী, সোহাগী এটা বউ।
কি হয়েছিল?
আমি বলতে পারবো না, আমি তো কাজে ছিলাম পাঞ্জিপাড়ায়।
ও কি হাস কি শুনলেন কি হাসুয়া দিয়ে কোপ টোপ দিছেন নাকি?
এইটা শুনলাম তো, বলে হাসিটা কোপ দিয়েছে।
কে দিছে?
আমার সম্ভব যেটা হবে,
মানে আপনার বোনের শ্বশুর?
আমার বোনের শ্বশুর।
এখন হসপিটাল নিয়ে গেলেন?
এখন হসপিটাল নিয়ে গেলাম।
এর আগেও কি এরকম ঘটনা ঘটছে নাকি?
আগে কি আমার বহনপত্র তারও খোর ডেলি দুদিন, দশ দিন বাদ, পাঁচ দিন বাদ এরকম মারপিট হতেই আছে।
আচ্ছা,
এই যে মারপিট হচ্ছে ঠিক আছে, ইয়ারা নিজে করে না, আমার ভবনপত্র করে না, আমার ভবনপত্রের বহনগুলো আছে কি না, ইয়ারা যখন সাজে গুজে এসে যখন তখন মারে।
হ্যাঁ, ও তো আজকে কি হলো?
আর আজকে আমি কি হয়েছে হয়তো ওটা বলতে পারলাম না আমি,
ও
কিন্তু আমি সকাল থেকে বাজারে, এখন কেবল শুনলাম আমি।
ও হসপিটাল নিয়ে গেলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেল।
ঠিক।
মানে গাঁ হলো দারুখোর, গাঁ দারুখোর কিনা, দারুখোর মানে পাঁচ বছর ধরে পুরুষ কামাই খেতে পাই না।
হ্যাঁ,
ও বিড়ি বেঁধে মেঝে খাওয়াই করে।
তারপর
ওই দারুখোর কইতে গেলে শাশুড়ি নন ভাত।
আজকে কি হলো? আজকে
আজকে মানে ওই তো ওইটা কথা কইতে যাই, মানে শ্বশুর শাশুড়ি বাসারা শ্বশুর সব মেরে ফেলে, হাসতে পথ ধরে।
কি দিয়ে মারলো? কোথায়? মাথায়? মাথায়।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পারিবারিক অশান্তির জেরে পুত্রবধূকে হাসুয়া দিয়ে কোপানোর অভিযোগ, কাঠগড়ায় শ্বশুর। আজ এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ির দেওনা এলাকায়। আক্রান্তের নাম রূপসানা খাতুন। দীর্ঘদিন থেকে পরিবারে অশান্তি লেগেছিল। আজ হঠাৎ করে শ্বশুর পুত্রবধূকে হাসুয়া দিয়ে কোপ মারে। গুরুতর আহত পুত্রবধূকে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, শ্বশুর মশাইয়ের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। জানা গিয়েছে, রূপসানার স্বামী দিনভর মদ্যপ থাকে, এই নিয়ে দীর্ঘদিন থেকেই ঝামেলা। মাঝে মধ্যে রূপসানার ওপর শ্বশুরবাড়ির লোকেরা নির্যাতন করে। এরপর আজ এই ঘটনাটি ঘটেছে, যাকে ঘিরে বেজায় ক্ষোভ প্রকাশ করেছেন রূপসানার বাবার বাড়ির লোকজন। ইয়েস নিউজ, পাঞ্জিপাড়া।
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম রূপসানা খাতুন।
হ্যাঁ, কি হয়েছিল আজকে?
সোহাগী, সরি, এটা বউ আমি বলতে পারবো না, আমি তো কাজে ছিলাম পাঞ্জিপাড়ায়।
কি হয়েছিল? ও কি হাস কি শুনলেন কি হাসুয়া দিয়ে কোপ টোপ দিছেন নাকি?
এইটা শুনলাম তো বলে হাসিটা কোপ দিয়েছে।
কে দিছে?
আমার সম্ভব যেটা হবে।
মানে ও- আপনার বোনের শ্বশুর?
আমার বোনের শ্বশুর।
এখন হসপিটাল নিয়ে গেলেন?
এখন হসপিটাল নিয়ে গেলাম।
এর আগেও কি এরকম ঘটনা ঘটছে নাকি?
আগে কি আমার বহন বোর্ডটা দারু খোর ডেলি দুদিন দশ দিন বাদ পাঁচ দিন বাদ এরকম মারপিট হতেই আছে।
আচ্ছা।
এই যে মারপিট হচ্ছে তো ঠিক আছে, ইয়ারা নিজে করে না, আমার ভবন মধ্যে করে না, আমার ভবন পত্র বহনগুলো আছে কি না, ইয়ারা যখন সাজে গুজে এসে যখন তখন মারে।
হ্যাঁ। ও তো আজকে কি হলো?
আর আজকে আমি কি হয়েছে হয়তো ওটা বলতে পারলাম না আমি।
ও।
কিন্তু স- আমি সকাল থেকে বাজারে, এখন কেবল শুনলাম আমি।
ও, হসপিটাল নিয়ে গেলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেল।
ঠিক।
মানে গাঁয়ে হলো দারুখোর, গাঁয়ে দারুখোর কিনা দারুখোর মানে পাঁচ বছর ধরে পুরুষ খাওয়াই খেতে পায় না ও।
হ্যাঁ। তারপর?
বিড়ি বেঁধে বেঁধে খাওয়াই করে ওই দারুখোর কইতে গেলি শাশুড়ি নন ভাত।
আজকে কি হলো আজকে?
আজকে মানে হয়তো ওইটা কথা কইতে যাই মানে শ্বশুর শাশুড়ি বাসারা শ্বশুর সব মেরে ফেলে।
কি দিয়ে মারলো?
হাসতে পথ ধরে।
কোথায়? মাথায় মাথায়?
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। পারিবারিক অশান্তির জেরে পুত্রবধূকে হাসুয়া দিয়ে কোপানোর অভিযোগ কাঠগড়ায় শ্বশুর। আজ এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ির দেওনা এলাকায়। আক্রান্তের নাম রূপসানা খাতুন। দীর্ঘদিন থেকে পরিবারে অশান্তি লেগেছিল। আজ হঠাৎ করে শ্বশুর পুত্রবধূকে হাসুয়া দিয়ে কোপ মারে। গুরুতর আহত পুত্রবধূকে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, শ্বশুর মশাইয়ের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। জানা গিয়েছে, রূপসানার স্বামী দিনভর মদ্যপ থাকে, এই নিয়ে দীর্ঘদিন থেকেই ঝামেলা। মাঝে মধ্যে রূপসানার ওপর শ্বশুরবাড়ির লোকেরা নির্যাতন করে। এরপর আজ এই ঘটনাটি ঘটেছে, যাকে ঘিরে বেজায় ক্ষোভ প্রকাশ করেছেন রূপসানার বাবার বাড়ির লোকজন। Yes news, Panjipara.
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম রূপসানা খাতুন।
হ্যাঁ। কি হয়েছিল আজকে?
সোহাগী, সোহাগী, এটা বউ আমি বলতে পারবো না, আমি তো কাজে ছিলাম পাঞ্জিপাড়ায়।
কি হয়েছিল? ও কি হাস কি শুনলেন কি হাসুয়া দিয়ে কোপ টোপ দিছেন নাকি?
এইটা শুনলাম তো বলে হাসিটা কোপ দিয়েছে।
কে দিছে?
আমার সম্ভব যেটা হবে।
মানে ও- আপনার বোনের শ্বশুর?
আমার বোনের শ্বশুর।
এখন হসপিটাল নিয়ে গেলেন?
এখন হসপিটাল নিয়ে গেলাম।
এর আগেও কি এরকম ঘটনা ঘটছে নাকি?
আগে কি আমার বহনপত্র দারুখোর ডেলি দুদিন দশ দিন বাদ পাঁচ দিন বাদ এরকম মারপিট হতেই আছে।
আচ্ছা।
এই যে মারপিট হচ্ছে তো ঠিক আছে, ইয়ারা নিজে করে না, আমার ভবন মধ্যে করে না, আমার ভবন ভেতর বহনগুলো আছে কি না, ইয়ারা যখন সাজিয়ে গুজিয়ে এসে যখন তখন মারে।
হ্যাঁ। ও তো আজকে কি হলো?
আর আজকে আমি কি হয়েছে হয়তো ওটা বলতে পারলাম না আমি।
ও।
কিন্তু স- আমি সকাল থেকে বাজারে, এখন কেবল শুনলাম আমি।
ও, হসপিটাল নিয়ে গেলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেল।
ঠিক।
মানে গাঁ হলো দারুখোর, গাঁ দারুখোর কিনা দারুখোর মানে পাঁচ বছর ধরে পুরুষ খাওয়াই খেতে পায় না ও।
হ্যাঁ। তারপর
বিড়ি মেখে মেখে খাওয়ায় করে। ওই দারুখোর কইতে গেলি শাশুড়ি নন ভাসুর।
আজকে কি হলো আজকে?
আজকে মানে ওই তো ওইটা কথা কইতে যাই মানে শ্বশুর শাশুড়ি বাসারা শ্বশুর সব মেরে ফেলে।
কি দিয়ে মারলো?
হাসতে পথ ধরে ধরে।
কোথায়? মাথায় মাথায়?
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া।